সবাইকে আমন্ত্রণ কুল Sports 24-এ। শুনছিলেন শিরোনাম, আপনাদের সাথে আছি আমি জেড সাগর।
ভিগো ওয়্যার গার্ড, প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
শুরুতে জানাবো ক্রিকেটের খবর। যুক্তরাষ্ট্রের বিপক্ষে হারের পর চারিদিকে হতাশা। উইকেট নিয়ে অধিনায়ক নাজমুল শান্তর অজুহাত মানতে পারছেন না সাবেক অধিনায়ক নাইমুর রহমান। বাংলাদেশের খেলার ধরন নিয়ে প্রশ্ন তুলেছেন খোদ প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন। ব্যর্থতার বৃত্তে আটকে থাকলে বড় ধরনের পরিবর্তনের আভাস তার। মুস্তাফিজ সহ সমালোচনায় বোলারদের আরেক সমালোচনায় সরব আরেক সাবেক অধিনায়ক হাবিবুল বাশার।
যুক্তরাষ্ট্রের সাথে হারের পর নাজমুল শান্তর অজুহাত দেশের মাটিতে ভালো উইকেট না পাওয়ার, অথচ ঘরের মাঠে দিনের পর দিন স্লো পিচের নেপথ্যে ক্রিকেটারদের চাওয়া। উইকেটের দোহাই তাই কোনোভাবেই মানতে পারছেন না সাবেক অধিনায়ক নাইমুর রহমান।
যদি কোনো রকম পিচ বানিয়ে থাকি, যদি স্লো উইকেট বানিয়ে থাকি, সেটাও কিন্তু টিমের চাওয়াতেই করা হয়। তো এখন যদি আমরা সেই প্রশ্নটা করি যে তোমরা উইকেটের অজুহাত দাও বিদেশ গেলে, কাজেই এখন উইকেটের দোহাই দিলে তো আমরা সেটা মানতে পারি না।
হারের চেয়ে বাংলাদেশের খেলার ধরনে বেশি হতাশ প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন। লম্বা সময় ধরে প্রত্যাশা পূরণ করতে পারছেন না ব্যাটাররা, এবার বোলাররাও হাঁটছেন সেই পথে। আইপিএল মাতানো মোস্তাফিজের জাতীয় দলের ভূমিকা আবারও প্রশ্নবিদ্ধ।
একটা দুটো বিচ্ছিন্ন পারফরমেন্সের থেকে দল হারলেও যদি দলগত পারফরমেন্সটা ভালো হয়, প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ যেটা এক্সপেক্টেড ছিল সেই জিনিসটা ক্লিক করছে না, সেই জন্যই I think দুশ্চিন্তার কারণটা একটু বেশি।
চেন্নাইয়ের হয়ে যত ল্যাঙ্গুয়েজটা যত পজিটিভ থাকে, এই ম্যাচে আমি অতটা পজিটিভ তার দেখি না। আমি সে ক্লান্ত কিনা জানি না।
ব্যর্থতার বৃত্ত থেকে বেরিয়ে না আসলে দলে পরিবর্তনের আভাস প্রধান নির্বাচকের।
আগামীতে আমাদের খেলার মাধ্যমে অনেক অনেক কিছুর প্রশ্নের উত্তর বেরিয়ে আসবে। So let's wait. Definitely এই সমস্ত জায়গার থেকে ভুল ভ্রান্তিগুলো আমার মনে হয় খুব খুব দ্রুত আমাদেরকে মেরামত করতে হবে, আমাদের হাতে খুব বেশি সময় নেই।
তবে দলের উপর এখনই আস্থা না হারাতে বললেন লিপু দুর্জয় বাশাররা। বিশ্বকাপ পর্যন্ত অপেক্ষা করতে চান তারা।
দরকার হলে আমরা ওয়ার্ল্ড কাপের পরে তাকে যদি সমালোচনা করতে হয় ওয়ার্ল্ড কাপের পরে করব।
সমালোচনা করাটা টু আর্লি, যেহেতু আমাদের main assignment T20 world cup, সেটাতে যেন ভালো করে।
তবে অতীতের মতো একটা জয়ে পাল্টে যেতে পারে সবার মনোজগৎ, সঙ্গে ঢাকা পড়তে পারে সব দুর্বলতা।
টি20 ওয়ার্ল্ড কাপে যদি আমরা পারফর্ম করি তখন আবার এইসব আমরা ভুলে যাব, কাজেই সেটাকে মাথায় রেখে।
Ikram Hossain, Channel 24, Dhaka.
ওয়ানডের মতো টি-20 বিশ্বকাপ স্কোয়াডের সুযোগ পেয়ে নিজেকে ভাগ্যবান মানছেন ওপেনার তানজিদ তামিম। ভারতে প্রত্যাশা মেটাতে না পারলেও যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের সামর্থ্যের পরিচয় দিতে চান এই বাঁ হাতি ব্যাটার। ওপেনিং চ্যালেঞ্জ উতরে যেতে সতর্ক জুনিয়র তামিম।
তামিমের বিকল্প তামিম। আন্তর্জাতিক ক্রিকেটে তানজিদ তামিমের পথচলা শুরু হয়েছিল এমন আলোচনা সঙ্গী করে। ব্যাটিং অ্যাপ্রোচ অনেকটা খান সাহেবের মতো। জুনিয়র তামিমের উইল বড় শট খেলার সামর্থ্য রাখে, স্টাইলিশ অ্যাটাকিং। ক্রিকেটার হয়ে ওঠার গল্প অনেকের চেয়ে ভিন্ন। চিকিৎসক বানানোর স্বপ্ন দেখতেন মা বাবা।
আর আম্মু আমাকে একটা কথাই বলতো যে যদি আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারি তাইলে আমাকে একাডেমিতে ভর্তি করে দিবে, অথবা ক্রিকেট ব্যাট অথবা বল কিনে দিবে।
পড়াশোনার প্রতি মায়ের গুরুত্ব, বাবার কড়া শাসন, শৈশবে সবই দেখেছেন তানজিদ তামিম।
আব্বু যখন দেখতো আমি বাসায় ছিলাম না অথবা স্যার টিচার এসে বাসায় বসে থাকতো, আমি মাঠে খেলতে গেছি, তো এই জন্য বাবা অনেক রাগ হইতো। ছোটবেলায় ওই খেলাধুলার ওই নেশাটা আজকে আমাকে এই পর্যায়ে নিয়ে এসছে।
যুব বিশ্বকাপ জয়ের পর অনেকের কাছে পরিচিতি পেয়েছিলেন জুনিয়র তামিম। ওয়ানডে বিশ্বকাপে হয়েছিলেন সিনিয়র তামিমের বিকল্প, তবে মেটাতে পারেননি প্রত্যাশা।
আমি অনেক লাকি ছিলাম যে ওয়ার্ল্ড কাপ খেলতে পারছি। আর আমি একটা জিনিস বিশ্বাস করি যে হয়তোবা আমি নিজে পারফরমেন্স ভালো করতে পারি না, দেশকে ভালো কিছু দিতে পারি নাই, বাট যে জিনিসটা হয়তোবা আমি 2 বছর পরে শিখতাম সেই জিনিসটা হয়তোবা আমি 2 বছর আগে ওয়ার্ল্ড কাপ খেলার মাধ্যমে অনেক কিছু শিখছি। সেখানে অনেক বড় বড় প্লেয়ার ছিল।
বিশ্বকাপ স্কোয়াডে 3 ওপেনারের একজন তানজিদ তামিম। লিটন সৌম্যর ফর্ম বিবেচনায় একাদশে বাহাতি ব্যাটারের সম্ভাবনা বেশি, অথচ শর্টার ফরম্যাটে অভিষেক হয়েছে সবশেষ জিম্বাবুয়ে সিরিজে। 5 ম্যাচে পেয়েছেন 2 ফিফটি।
আমার সবসময় ইন্টেন্ট থাকে পজিটিভ, বলটা দেখে খেলা ট্রাই করি, বলের মেরিট অন the ball খেলা ট্রাই করি। তো চেষ্টা থাকবে যে সেম প্রসেস মেনটেন করার।
বিশ্বকাপ নিয়ে আগেভাগে বড় স্বপ্ন দেখছেন না জুনিয়র তামিম। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে ম্যাচ বাই ম্যাচ খেলার পরিকল্পনা। Ariful Islam, Channel 24।
বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে আম্পায়ার থাকবেন বাংলাদেশের শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত, তার সঙ্গী হবেন রিচার্ড ইলিংওর্থ। আর বাংলাদেশ ভারত প্রস্তুতি ম্যাচ দিয়ে নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামের যাত্রা শুরু হবে ১ জুন।
বিশ্বকাপে শঙ্কায় বাংলাদেশ দলের পারফরমেন্স, কিন্তু একজন বাংলাদেশকে এনে দেবেন গর্ব করার উপলক্ষ, তিনি শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। আইসিসি এলিট প্যানেলে ঢোকার পর বিশ্বকাপ ম্যাচ পরিচালনা করবেন তা নিশ্চিত ছিল। আম্পায়ারদের তালিকায় নামও উঠেছে, কিন্তু উদ্বোধনী ম্যাচটা যে আলাদা সেটা শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতও জানেন। যুক্তরাষ্ট্র কানাডা ম্যাচে মাঠে থাকবেন বাংলাদেশি আম্পায়ার, অন্য প্রান্তে তার সঙ্গী রিচার্ড ইলিংওর্থ। তৃতীয়বারের মতো যিনি জিতেছেন আইসিসির বর্ষসেরা আম্পায়ারের পুরস্কার। গত বছর ওয়ানডে বিশ্বকাপ ফাইনাল ম্যাচও পরিচালনা করেছেন ম্যাচ রেফারি রিচি রিচার্ডসন। ইলিংওর্থের সাথে রডনি টাকার থাকবেন ৯ জুনের হাই ভোল্টেজ পাক ভারত ম্যাচে।
যে ম্যাচটা হবে নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট মাঠে। কদিন আগে পার্ককে ক্রিকেট স্টেডিয়ামে রূপ দেয়া অনিন্দ্য সুন্দরী স্টেডিয়ামের অভিষেক হচ্ছে ১ জুন, সেটাও বাংলাদেশকে দিয়ে। ভারতের সঙ্গে প্রস্তুতি ম্যাচের ভেন্যু এতদিন ঘোষণা করা না হলেও মঙ্গলবার জানিয়েছে আইসিসি। দর্শকরাও টিকিট কেটে দেখতে পারবে খেলা। অস্থায়ী স্টেডিয়ামের গ্যালারিতে ৩৪,০০০ আসন। ক্রিকেটের জনপ্রিয়তা আর বিপণনের মূলে ভারত। স্কোয়াড ঘোষণা হলেও বাদ পড়া নিয়েও আলোচনা কম নয়। এরই মধ্যে বিশ্বকাপ জয়ী তারকা আর ৬ ছক্কার মালিক যুবরাজ সিং বেছে নিয়েছেন নিজের পছন্দের সেরা একাদশ। ওপেনার হিসেবে তার পছন্দ রোহিত শর্মা আর যশস্বী জয়সওয়াল। পেস বোলিংয়ে বুমরা, সিরাজ ও আর্শদীপ সিংকে রেখেছেন নিজের দলে। যুক্তরাষ্ট্রে বিশ্বকাপের যেটুকু আকর্ষণ তার পুরোটাই পাক ভারত ম্যাচকে ঘিরে। আর সেই আগ্রহকে পুঁজি করে নতুন প্রচারণা শুরু করেছে বিশ্বকাপের broadcaster Star Sports.
ICC Men's T20 World Cup, India's greatest love, starts 2nd June.
Rezwanuzzaman, Channel 24।
বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্র যাওয়ার ভিসা পাননি বলে দাবি করেছেন নেপালের ক্রিকেটার সন্দীপ লামিছানে। ধর্ষণ মামলার আপিলে বেঁচে গেলেও তার ভিসা অনুমোদন করেনি দেশটির যুক্তরাষ্ট্র দূতাবাস। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই তা জানিয়েছেন নেপালি এই রহস্য স্পিনার। বলেছেন 2019 সালের মতো এবারও ভিসা দেয়নি যুক্তরাষ্ট্র দূতাবাস। সেবার সিপিএল খেলতে যেতে চেয়েছিলেন লামিছানে। প্রথমবারের মতো বিশ্বকাপে খেলছে তার দেশ নেপাল। শুরুতে লামিছানে না থাকলেও ধর্ষণ মামলা থেকে রেহাই পাওয়ার পর তাকে দলভুক্ত করার প্রক্রিয়া শুরু করে নেপাল ক্রিকেট।
304 ফুড গ্রেড স্টেইনলেস স্টিলে তৈরি, যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্কের আজীবন নিশ্চয়তা।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
জানাবো ফুটবলের খবর। ফেডারেশন কাপ ঘটনাবহুল ফাইনাল জিতে প্রথমবার ট্রেবল জয়ের উৎসব করেছে বসুন্ধরা কিংস। পিছিয়ে থেকে সমতায় ফেরে লিগ চ্যাম্পিয়নরা। অতিরিক্ত সময়ে গোলে 2-1 ব্যবধানে হারিয়েছে মোহামেডানকে। বসুন্ধরার জয়সূচক গোল নিয়ে আপত্তি জানিয়ে দীর্ঘ সময় খেলতে চায়নি সাদা কালো শিবির। ম্যাচ শেষেও রেফারিং নিয়ে আপত্তি জানিয়েছে মোহামেডান কোচ ও ফুটবলাররা। ময়মনসিংহ থেকে ফয়জুল ইসলামের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মোহাম্মদ আলমগীর।
মৌসুমটা শুধুই বসুন্ধরা কিংসের। স্বাধীনতা কাপে শুরু, মাঝে লিগ, ফেডারেশন কাপ দিয়ে শেষ। তিন ট্রফির সবকটি কিংস শোকেজে। ম্যাচ শেষে রীতি মেনে বসুন্ধরার জার্সি পরিবর্তন, সবুজের আবহে প্রথম ট্রেবল উদযাপন। আর মোহামেডানের মৌসুমটা সাদা কালোই রয়ে গেল। আরও একবার শিরোপার কাছে গিয়েও ট্রফি ছুঁতে না পারার আক্ষেপ। অথচ ময়মনসিংহে সুলেমান দিয়াবাতে ইমানুয়েল সান্ডেরাই লিড নিয়েছিলেন। গোলশূন্য প্রথমার্ধের পর এমানুয়েলের গোলে এগিয়ে যায় মোহামেডান। দর্শকে পূর্ণ ছিল রফিকউদ্দিন ভূঁইয়া স্টেডিয়াম। সমর্থকদের প্রত্যাশার পূর্ণতা মিলেছে দ্বিতীয়ার্ধ জুড়ে। দুদলের আক্রমণ, পাল্টা আক্রমণ, গোলের চেষ্টায় কখনো বাধা গোলরক্ষক, কখনো বার, কখনো ভাগ্য।
৮৭ মিনিটে মিগুয়েল দামাসেনো ম্যাচের রংটাই বদলে দেন, কিংসকে সমতায় ফেরান, ম্যাচকে নিয়ে যান অতিরিক্ত সময়ে। সমতা নির্ধারিত সময় শেষে হঠাৎ উত্তেজনা দুদলের ফুটবলারের মধ্যে, যদিও সতীর্থদের হস্তক্ষেপে জটিলতা খুব দীর্ঘ হয়নি। অতিরিক্ত সময়ের বিরতির আগে কর্নার থেকে লিড পায় বসুন্ধরা। এই গোলটাকে কেন্দ্র করে ঘটনার ঘন ঘটা, মোহামেডানের প্রতিবাদ, মাঠ ছেড়ে যাবার হুমকি, গ্যালারি থেকে মাঠে ফুটবলারদের দিকে পানির বোতল ছুড়ে মারা আর দীর্ঘক্ষণ খেলা বন্ধ থাকা। পরে অবশ্য দুদলই মাঠে নেমেছে, নিয়ম মেনে শেষ হয়েছে আরও এক ফাইনাল, যেখানে বসুন্ধরার উৎসব আর মোহামেডানের আক্ষেপ।
আমাদের কোচিং স্টাফ থেকে, ম্যানেজমেন্ট থেকে এবং আমাদের দলেরও যে একটা কমিটমেন্ট ছিল যে আমাদের যেভাবে হোক ট্রেবলটা জিততে হবে, তো এই কারণে আমার মনে হয় আসলে আমরা পেরেছি।
ট্রেবলটা আমাদের অধরা ছিল, সেই অধরা ট্রফিটুকু আজকে ধরা দিয়েছে। স্বভাবতই আমরা এই ট্রেবল যে প্রথমবারের মতো ট্রেবল যে আমরা আনন্দিত এবং একটা নতুন দল হিসেবে তো অবশ্যই আমাদের আনন্দের মাত্রা একটা বাড়তি উপলক্ষ যোগ করবে।
We give our best, but you see the referee didn't help you, you know.
আমরা চেষ্টা করেছি এবং বিশ্বাস করি ভালো খেলেছি।
The referee didn't help you.
পুরো ম্যাচটাই ভালো হয়েছে।
We give our best.
তবে আমি বলব, রেফারির বিতর্কিত সিদ্ধান্ত ম্যাচের চেহারা বদলে দিয়েছে।
The game is 1-1, and our goalkeeper with the two hands hold the ball.
এ মাসে শেষ হচ্ছে ফুটবল মৌসুম, দুই টুর্নামেন্ট শেষ, লিগে বাকি আনুষ্ঠানিকতার দুই রাউন্ড। Faizul Islam, Channel 24, Mymensingh.
জুলাইয়ের শেষের দিকে অস্ট্রেলিয়া সফর করবে হাই পারফরমেন্স ইউনিট, খেলবে একটি টুর্নামেন্ট ও বেশ কিছু ম্যাচ। ডারউইনে অনুষ্ঠিতব্য টুর্নামেন্টে অংশ নেবে পাকিস্তান ও অস্ট্রেলিয়ার বিগ ব্যাশের কয়েকটি দল। এছাড়া দুটি 4 দিনের ম্যাচ ও তিনটি একদিনের ম্যাচ খেলার কথা রয়েছে। শিগগিরই নিয়োগ দেওয়া হবে এইচপির হেড কোচ। তরুণদের সাথে পরিচিত হওয়ার পাশাপাশি জাতীয় দলের জন্য প্রস্তুত হওয়ার বার্তা দিয়েছেন তিন নির্বাচক গাজী আশরাফ হোসেন, আব্দুর রাজ্জাক ও হান্নান সরকার। এ সময় উপস্থিত ছিলেন এইচপির চেয়ারম্যান নাইমুর রহমান দুর্জয়। এই ছিল কুল Sports 24-এর এখনকার আয়োজনে। সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।